বাচ্চাদেরকে নিয়ে এসে, বিশেষ করে বাচ্চাদের মায়েরা বলেন যে আমার বাচ্চা রাত্রে হা করে ঘুমায়, অনেক নাক ডাকে, অনেকটা বড়দের মতো। এটার প্রধান কারণ হলো যে বাচ্চাদের শ্বাস নেবার যে রাস্তা, নাক এবং নাকের যে পিছনের যে শ্বাসনালী, সেখানে যদি কোনো কারণে কোনো মাংস বৃদ্ধি হয়, বিশেষ করে এডিনয়েড, সেটা টনসিলের মতো একটি মাংসপিণ্ডি, যেটা শ্বাসনালী মানে নেজোফেরিংস, সেই জায়গায় যখন এটা বেড়ে যায় তখন ওরা নাক দিয়ে শ্বাস নিতে পারে না, মুখ দিয়ে শ্বাস নেয়, তখন এই নাক ডাকার শব্দটা হয়। এগুলি বাচ্চাদের একটা কমন রোগ। এই সকল বাচ্চাদের আরও কিছু উপসর্গ থাকে, যেমন এই বাচ্চারা আস্তে আস্তে লেখাপড়ায় অমনোযোগী হয়ে যায়, দাঁতগুলো এলোমেলো হয়, তাদের মুখের চেহারাটা মলিন হয়ে যায়, অনেক সময় তারা লেখাপড়া মনে রাখতে পারে না, কানে কিছু কম শোনে। এই ধরনের উপসর্গ যখন দেখবেন তখনই আপনাকে মনে করতে হবে যে তার শ্বাসের রাস্তায় কিছু হয়েছে। শ্বাসের রাস্তায় মেনলি যেটা হয় সেটা হলো নেজোফেরিংসে বা নাকের পিছনে যে শ্বাসনালীটা শুরু হয় সেখানে মাংস যখন বেড়ে যায় তখন এই সমস্যাগুলোর সৃষ্টি হয়। নাকের মধ্যে যদি পলিপ হয় বা নাকের হাড় যদি অনেক বেশি বড় হয়ে যায়, টার্মিনেট বড়, এই জন্য হতে পারে। কিন্তু বাচ্চাদের এগুলি সমস্যা কম। বাচ্চারা আমাদের কাছে যেই সমস্যা নিয়ে আসে সেটাকে বলে এনলার্জড এডিনয়েড। এই সমস্যার জন্যে আমরা রুগীকে দেখি, দেখার পরে এই উপসর্গগুলি যদি থাকে সেটার সাথে একটা এক্স রে করলে নেজোফেরিংসে দেখা যায় যে নেজোফেরিংসে বেশ বড় একটা মাংস বৃদ্ধি হয়েছে, তখনই আমরা একটা ডায়াগনোসিসে আসি যে এনলার্জড এডিনয়েড। এটা জন্ম থেকেই হয় এবং এটা বাচ্চারা যখন আস্তে আস্তে বড় হতে থাকে তখন এই জিনিসগুলি ধরা পড়ে। অনেক ছোট বাচ্চাদেরকেও আমরা পাই, দুই বছরের নিচের বাচ্চাদেরকেও আমরা এই সকল এডিনয়েডের রোগী পাই। এখন মায়েরা সবচেয়ে বেশি চিন্তিত হয় এই এডিনয়েডের বাচ্চাদের কি করণীয়। ওষুধ দিলে খুব বেশি সবার লাভ হয় না, কারো কারো কিছু একটু উন্নতি হয়। যাদের ছোট এডিনয়েড থাকে তাদের খুব বেশি সমস্যা নাই, যাদের অনেক বড় থাকে, রাস্তা প্রায় পুরাটাই বন্ধ হয়ে যায় শ্বাসনালী, তখন তাদেরকে অপারেশনের পরামর্শ দিতে হয়। এখন রোগীরা অপারেশনের কথা শুনলেই ভয় পেয়ে যায় যে ছোট শিশু, তাকে অপারেশন কিভাবে করা যাবে, তারপরে অপারেশন করলে বিভিন্ন সমস্যা হতে পারে। এখন এই যে প্রশ্নগুলো, এগুলি কিন্তু সঠিক প্রশ্ন যে অপারেশন করলে ক্ষতি হতে পারে, অপারেশন এই বয়সে কিভাবে অপারেশন করবে, এখন আজকালকার দিনে একদিনের বাচ্চারও প্রয়োজনে অপারেশন করতে হয়। যে বয়সে রোগ সেই বয়সে এখন সার্জারি সার্জারি করা হয় মানুষের জীবন বাঁচানোর জন্যে, সার্জারি করা হয় তার জীবনে যাতে অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয়, পরবর্তী জীবনে যেন তার ক্ষতি না হয়, সেটার জন্যে করতে হয়, রোগ নিরাময়ের জন্যে। সেজন্যে এডিনয়েড যদি এনলার্জড হয়, যদি তার এই ধরনের উপসর্গ দেখা যায় যে না বাচ্চা খারাপের দিকে যাচ্ছে, তার নাক ডাকা অনেক বেড়ে যাচ্ছে, তার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, অবশ্যই তাকে অপারেশন করতে হবে। হ্যাঁ, একটা প্রশ্ন আসে, অপারেশন করলে এটা কি আবার দেখা দিতে পারে কি না? যদি ভালোভাবে অপারেশন করা হয় তাহলে সেটা দেখা দেওয়ার সম্ভাবনা খুবই কম, ওয়ান টু টু পার্সেন্টের বেশি না। এবং অপারেশন সাকসেসফুল হয় কিনা, অবশ্যই অপারেশন সাকসেসফুল হয় এবং এই সকল এডিনয়েডের রোগী বাচ্চাদেরকে অপারেশন করে দেওয়ার পরে তারা খুব ভালো আরামে ঘুমাতে পারে। তাদের যে সকল উপসর্গ আছে প্রায় সবগুলি উপসর্গই তাদের চলে যায় এবং তারা সুস্থভাবে বড় হয়। তাদের যে ব্রেনের যে ক্ষতিটা হওয়ার সম্ভাবনা থাকে সেই জিনিসটাও আর থাকে না। সেই জন্যে আপনারা রোগকে গুরুত্ব দিতে হবে।